আনহেল ডি মারিয়া একজন লিজেন্ড, কিংবদন্তি, Argentina র হয়ে শেষ ম্যাচটি খেলে ফেললেন এবং শেষ ম্যাচেও তিনি ম্যান অব the match হয়েছেন। অসাধারণ পারফরমেন্স করে দলকে চ্যাম্পিয়ন করেছেন কোপার। লিজেন্ড ডি মারিয়া, তার ভক্ত আমি। Argentina র খেলা তার জন্যই আমার দেখা হয়। তিনি আজকেও একাই দায়িত্ব নিয়েছেন, যেখানে messi আহত হয়ে উঠে যায়, সেখান থেকে তিনি একাই লড়াই করেছেন দলকে নিয়ে এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে তার দল। এই ডিমারিয়া যখন রিয়াল মাদ্রিদে খেলেছেন, অসাধারণ খেলেছিল, সেখান থেকেই তাকে আমি চিনতাম এবং অসাধারণ খেলে থাকে তিনি। বিশেষ করে রিয়াল মাদ্রিদে যখন রোনালদো, ডিমারিয়া, ক্রোস, মানে আপনার অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, তখন তিনি খেলেছেন। তার খেলা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ডিমারিয়া কিন্তু Argentina র জয়ের অনেক অবদান রেখেছে। messi র পাশাপাশি কিন্তু ডিমারিয়ার নাম বলতেই হবে। ডিমারিয়া কিন্তু অনেক জয়ের অবদান রেখেছে। তাই ডিমারিয়ার আজকে বিদায় হয়ে গেছে আন্তর্জাতিক ফুটবল থেকে। Argentina র হয়ে আর খেলবেন না, তিনি আজকেই সমাপ্তি নিলেন। তার জন্য এই বিদায়টা খুবই ভালো ছিল, কারণ তিনি একুশে copa জিতেছেন, দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জিতলেন এবং চব্বিশে এসে আবারও copa শিরোপা জিতলেন। ডিমারিয়ার কেরিয়ারটা শেষ হলো, বাট খুব সুন্দরভাবে শেষ হয়েছে, যেটা অনেক প্লেয়ারই হয় না। গতকালকেও ইংল্যান্ড হেরে গিয়েছে স্পেনের কাছে। হ্যারিকেন মানে আপনার এত ভালো একজন প্লেয়ার, তার কাপ নেই, বাট ডিমারিয়া তার শেষটাও ভালো হয়েছে। ডিমারিয়া একজন লিজেন্ড, তাকে সবাই মনে রাখবে। Argentina র একজন লিজেন্ড হয়েই থাকবে এই ডিমারিয়া। ডিমারিয়ার জন্য বেস্ট অফ লাক। ক্লাব ফুটবলে তিনি আরও একটা বছর খেলবেন, আশা করি সেখানেও তিনি ভালো খেলবেন। ডিমারিয়ার নামটা সবাই মনে রাখবেন, Argentina র একজন লিজেন্ড হয়েই থাকবে তিনি চিরদিন।